আপনি কি জানেন প্যারাসিটামলের ওভারডোজ এক নীরব ঘাতক? হালকা ব্যথা, সামান্য জ্বর আর সাথে সাথেই জাতীয় ঔষধ প্যারাসিটামল, যা বাংলাদেশের একটি কমন প্র্যাকটিসে পরিণত হয়েছে। শুনলে অবাক হবেন যে প্যারাসিটামলের ওভারডোজের কারণে আমাদের হতে পারে লিভার ফেইলর। প্যারাসিটামল সেবন অবশ্যই নিরাপদ হবে যখন সেটি সঠিক ডোজ অনুসারে ব্যবহার করা হবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সর্বোচ্চ ডোজ হলো চার গ্রাম, অর্থাৎ পাঁচশো মিলিগ্রামের আটটি ট্যাবলেট। শিশুদের ক্ষেত্রে তিন থেকে চারটি ট্যাবলেটই হয়ে যেতে পারে মারাত্মক বিপজ্জনক। অতিরিক্ত প্যারাসিটামল সেবনের কারণে আমাদের শরীরে এনএপিকিউআই নামক এক বিষাক্ত মেটাবলাইট তৈরি হয়, যা আমাদের লিভার সেলকে সরাসরি ধ্বংস করে। লিভারের কাজ বন্ধ হলে শুরু হয় বমি, মাথা ব্যথা এবং ক্লান্তি, এবং পরিশেষে লিভার ফেলিওরের মতো ঘটনা ঘটতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্যারাসিটামলের ওভারডোজ লিভার ফেলিওরের একটি অন্যতম প্রধান কারণ। প্যারাসিটামল সেবনের মধ্যে অন্তত চার থেকে ছয় ঘন্টা ব্যবধান থাকা দরকার। অনেক সময় সর্দি ও কাশির ওষুধের মধ্যেও প্যারাসিটামল থাকে, তাই একাধিক ওষুধ একসাথে গ্রহণ করলে আমাদের অজান্তেই ওভারডোজ হতে পারে। ইতোমধ্যে লিভার ডিজিজে আক্রান্ত, অ্যালকোহল সেবনকারী এবং গর্ভবতী নারীদের ক্ষেত্রে প্যারাসিটামলের ওভারডোজ হতে পারে মারাত্মক বিপজ্জনক। সুতরাং শুধু জ্বর বা ব্যথা হলেই প্যারাসিটামল নয়, সঠিক ডোজ সম্পর্কে জানুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করুন। আমাদের মনে রাখা উচিত, ঔষধ আমাদের জীবন বাঁচায় ঠিকই, কিন্তু অতিরিক্ত এবং ভুল ঔষধ আমাদের জীবনের জন্য হতে পারে হুমকি স্বরূপ।